নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। আমি ডাক্তার, আমি নিজেই অসুস্থ। বলবেন কি হলো? ঠান্ডা লেগে গলা বসে গেছে, দেখতে পাচ্ছেন না? গলায় বসে গেছে আমার, জ্বর আসেনি কিন্তু সর্দি, অল্প অল্প সর্দি। ওই যে হঠাৎ করে ঠান্ডা পড়েছিল, অল্প অল্প সর্দি। কিন্তু আমি তো অ্যালোপ্যাথি খাবো না, হোমিওপ্যাথি খাচ্ছি এবং হোমিওপ্যাথি খেয়ে খেয়ে অনেকটা ইমপ্রুভের দিকে। প্রথমে তো মারাত্মক হাঁচি ছিল, নাক দিয়ে টপ টপ করে জল পড়তো, এগুলো ধীরে ধীরে কমে গেছে। এখন সেগুলো কমে যাওয়ার পরে অল্প অল্প কাশি, খুব সর্ষে কাশি, সেগুলো কমার দিকে, নিয়মিত ওষুধ খেয়ে যাচ্ছি, অনেকটা ইমপ্রুভ হয়ে গেছে। আমি একটা উদাহরণ যেখানে এটার জন্য অ্যালোপ্যাথি ওষুধ খেতে হলো না। দেখুন, অনেকেই এই সমস্ত ব্যাপারে অ্যান্টিবায়োটিকের সাহায্য নেন এবং লেমালি টেমালি জাতীয় ওষুধ চট করে খেয়ে ফেলেন। আসলে অ্যালোপ্যাথিতে প্রত্যেকটা ওষুধের একটা সাইড এফেক্ট আছে। এই ব্যাপারটা অনেকে জানেন, বোঝেন, বোঝার পরেও খেতে হয়, উপায় নেই। যেমন অ্যান্টিবায়োটিক স্টেজে চলে গেলে অ্যান্টিবায়োটিক না খেয়ে কি করবে, বুঝতে পারছেন তো? অ্যান্টিবায়োটিক বাচ্চাদের গ্রোথ বন্ধ হয়ে যায়, বাচ্চাদের জন্য ভীষণ খারাপ, বাচ্চারা বড় হবে না, চিকন থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে না। সুতরাং যারা জানেন, যারা বুঝেন, তারা অ্যালোপ্যাথি না খাওয়ারই চেষ্টা করেন এবং চেষ্টা করেন হোমিওপ্যাথি দিয়েই যদি রোগটা সেরে যায় তাহলে তো হলো। একবার ট্রাই করতে দোষ কি? সাধারণ কিছু কিছু রোগের জন্য তো আমি একদম চ্যালেঞ্জ করে গ্যারেন্টি দিয়ে বলে দিই যেগুলো দরকারই নেই অ্যালোপ্যাথির, আর যেগুলো কিছু কিছু জটিলতা, অর্থাৎ কিনা কিছু ঔষধ খাওয়া হয়েছে অ্যালোপ্যাথি, তারপরেও ভালো হয়নি, তারপরেও ভালো হয়নি, তো সেক্ষেত্রে হোমিওপ্যাথি কিন্তু জয়লাভ করে। বুঝে ওষুধ দিতে হয়, এজন্য ভালো ডাক্তার দরকার। ডাক্তারের অভিজ্ঞ ডাক্তার হলে চট করে রোগটা ধরতে পারেন, চট করে ওষুধটা নির্বাচন করতে পারেন এবং ওষুধ সঠিক মানেই হোমিওপ্যাথি ম্যাজিক দেখাবে, কোনো কথা নেই, দেখাবেই দেখাবে। আর একে অনেকেই বলেন এই কোম্পানির ওষুধ ভালো, ওই কোম্পানির ওষুধ ভালো, এটা ভালো না। আজকে একটা কথা বলি, ভারত বলুন বিদেশ বলুন, হোমিওপ্যাথি কোম্পানিগুলো যেদিন থেকে তাদের প্রোডাক্ট তৈরি করে, আমার মনে হয় তাদের তারা শপথ করেই বলে যে আমরা কোনো দিনও চিটিং করব না, বিশ্বাস নিয়ে আমাদের ব্যবসা, কারণ প্রত্যেকটা হোমিও ঔষধ জলের মতো, একই একই কালার। সুতরাং এই কালারের ভেতরে বিশ্বাসটাই আছে, বাইরে শুধু লেবেলে নামটা লেখা, ভেতরের কালার, রং জল। সুতরাং দেখুন, এটা পুরো ট্রাস্টেড ব্যাপার, এখানে বিশ্বাসের একটা সম্পর্ক আছে।
তো আজ অবধি আমি যে আমি অনেক কোম্পানির ওষুধ ইউজ করি এবং আমি আমার পেশেন্টকেও দিয়েছি, কিন্তু একটা আশার কথা বলছি, ছোট হোক বড় হোক, এগুলো মোটামুটি নামি আমরা জানি। ওরা কিন্তু আজ অবধি আমি দেখিনি যে যে ওষুধটা আমি দিয়েছি কাজ করেনি, সুন্দর কাজ করেছে, একদম পারফেক্ট, কোনো ভেজাল নেই। আর এটা দেখে আমি আবির্ভূত হয়ে গেছি যে আমাদের ভারতীয়রা, বিশেষ করে হোমিওপ্যাথি যারা করেন, এরা অনেক সৎ। একটা প্র্যাকটিক্যাল বিশ্বাস রাখুন, আমি একজন ডাক্তার বলছি, প্রত্যেকটা কোম্পানি ভালো, প্রত্যেকটা কোম্পানি নিখুঁত, প্রত্যেকটা কোম্পানি অনেস্ট। আমি কোনো কোম্পানির নাম উল্লেখ করবো না, একেবারে ছোট ছোট অনেক কোম্পানি আছে, উল্লেখ করবো না। শুধু একটা জিনিসই আমি তফাৎ বুঝেছি, সেটা হচ্ছে এই বড় বড় শিশি যে পেছনে আছে দেখুন, বড় বড় শিশি যেগুলো পাউন্ডের শিশি, সেগুলো তো অনেক সময় পটেন্সি থাকে। তো সেক্ষেত্রে আমি ঠিক বুঝতে পারি না যে এটা কতটা ঠিক হবে, কতটা ভালো হবে, কারণ এখানে কোম্পানি তো বানাচ্ছে ঠিকই, কিছু কিছু যারা হোমিও ও ডাক্তারি করেন পয়সার লোভে, তারা হয়তো অনেক সময় এটার মধ্যে স্পিরিট ঢেলে দিয়ে একটু বেশি পরিমাণটা করে নিতে পারেন, বুঝতে পেরেছেন? এগুলো এটা মানুষের ব্যাপার, কিন্তু কোম্পানি করবে না, কোম্পানি কখনো করবে না। যারা বিক্রি করেন তারা মিক্স করতে পারেন। এই মিক্সিং এর ব্যাপারটা তো সব ক্ষেত্রেই হচ্ছে, চালের ক্ষেত্রে হচ্ছে, ডালের ক্ষেত্রে হচ্ছে, সব কিছু মিক্সিং মিক্স করে সকলে চান আরো দুটো পয়সা বেশি রোজগার করে। আমাদের এখানে অনেকগুলো ফার্মেসি এভাবে নষ্ট হয়ে গেছে, অনেক অনেকের মানে লাইফ বরবাদ হয়ে গেছে, সকলেই জেনে গেছেন যে ওরা জালিয়াতি করে। তো ওই জিনিসটাই যারা ডাক্তারি করেন, বিশেষ করে হোমিওপ্যাথি যারা ডাক্তারি করেন, তাদের ক্যারেক্টার, সততা এগুলো যদি ঠিক থাকে খুব অল্প সময়ে সুনাম পাবেন। আমি বলছি খুব অল্প সময়ে সুনাম পাবেন, মানুষের ভালোবাসা পাবেন। আর একবার যদি নাম হয়ে যায়, কি বলবো, বাজিমাত, মানে আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না, আপনি বিষ দিলেও খাবে। তো সেই জায়গাতে পৌঁছতে গেলে আপনাকে অবশ্যই আপনার সততা দেখাতে হবে, পরীক্ষা দিতে হবে এবং ভালো করতে হবে মানুষকে। তো ভালো করলে অটোমেটিকলি আপনাকে ভালো ওষুধ দিতে হবে, ডায়াগনোসিসটা ভালো করতে হবে, রেপার্টরি ভালো করতে হবে, তা না হলে তো ভালো হবে না কেউ। হুম, একেবারে অযথা এখান থেকে এটা ধরে দিলে দিয়ে দিলাম, কোনোদিনই ভালো হবে না। হোমিওপ্যাথি এমন একটা আশ্চর্য বিভাগ যে এখানে সঠিক ডায়াগনোসিস ছাড়া কেউ ওষুধ দিলে কোনো রেজাল্ট আসে না। আর তার উল্টোটাই হয়, যদি সঠিক ডায়াগনোসিস করে কোনো একটি মাত্র ওষুধ দেওয়া হয় তো সেটাই ম্যাজিক দেখাবে।
এখন ওই ব্যাপারেই দুর্বলতা, যাদের ডাল ব্রেন, এই যে এত ঔষধ, পেছনে দেখুন অনেক ওষুধ, এগুলো সম্পর্কে আপনার তো জানা দরকার। এতগুলো ঔষধ কি কি রোগে দেওয়া হয়, কি রোগে খাওয়া যেতে পারে, কোনটা দিতে নেই, কোনটা খেতে নেই, কোনটার ডোজ কম বেশি হবে, কোনটা কিভাবে ব্যবহার করতে হবে, এগুলো আপনার যতক্ষণ না পরিষ্কার আইডিয়া হবে ততক্ষণ আপনি ভালো ডাক্তার হতে পারবেন না। একটা জিনিস শিক্ষা দরকার, আর সেই কাজটাই আমরা করছি। অর্থাৎ কিনা শুরু থেকে সবগুলো ওষুধ সম্পর্কে বলছি, হ্যাঁ, তার কি ব্যবহার, কোন রোগে ইউজ হয়, বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করছি। এখন অনেকেই দেখেছি ওনার যে রোগটা, যারা দর্শক দর্শক দেখেন যে আমার যে রোগটা সেটাই আমি শুধু খুঁজব। হুম, যখন দেখলেন এটাই, তখন চট করে আইডিয়া করে নিয়ে এই ওষুধটা খেলে আমি ভালো হয়ে যাব। অন্য কোনো কিছু শেখার ইচ্ছে নেই, দেখারও ইচ্ছে নেই। এটা ভুল, এটা সম্পূর্ণ ভুল। দেখুন ইউটিউবে এন্টারটেনমেন্ট ভিডিও অনেক আছে, আপনি যদি নিয়ম করে ডেইলি আমাদের চ্যানেলের একটা দুটো ভিডিও দেখেন তাহলে দেখবেন জ্ঞান বাড়বে। অনেকে আমার এই ভিডিও দেখে ডাক্তার হয়ে গেছেন, জানেন, ডাক্তারই হয়ে গেছেন, নিজের পরিবারকেও রক্ষা করতে পারছেন। এমনকি আমি দেখেছি পাড়া প্রতিবেশীকেও ওষুধ দিতে শুরু করেছেন। একজন তো সরলভাবে মন খুলে বলেই ফেললেন, স্যার আপনার ভিডিওগুলো দেখে আমি মানুষকে ওষুধ দিয়ে খুব অল্প সময়ে একদম বিরাট নাম করে ফেললাম। দেখুন তো, খুব সরলভাবে বলেছেন, ভালো লাগলো শুনে। তবে একটা কথা আপনাদের বলা দরকার, সেটা হচ্ছে যারা ডাক্তার নন, রেজিস্টার্ড ডাক্তার নন, তারা কিন্তু এই কাজটি করতে পারবেন না, কমার্শিয়ালি এটার ব্যবহার করতে পারবেন না প্লিজ, কারণ এটা আইনত বিরুদ্ধ, জানেন তো। সুতরাং আপনারা জানুন, শিখুন ঘরোয়া, অর্থাৎ আপনার জন্য, আপনার ফ্যামিলির জন্য বা আপনি পরীক্ষা নিরীক্ষা চালানোর জন্য ওষুধ একটা দুটো ওষুধ ট্রাই করতে পারেন, দেখতে পারেন, করতে পারেন, ঠিক আছে। আচ্ছা আসুন, আজকে একটা ওষুধ নিয়ে আলোচনা করব, সেটা কিভাবে খাবেন, কেন খাবেন, কখন খাবেন, কতবার খাবেন, ডিটেলসটা বলবো, ঠিক আছে? ঠিক আছে, তাহলে দেরি না করে আজকে জানিয়ে দিই এই ওষুধটার নাম আজকে বেছে নিয়েছি যে ওষুধটা, এটা হচ্ছে গ্রাফাইটিস। এই দেখুন গ্রাফাইটিস, হুম, ব্ল্যাক লেড থেকে তৈরি গ্রাফাইটিস। এটা পয়জনই বলতে পারেন, ওয়ান কাইন্ডস অফ পয়জনই বলা হয়। এটার অতিরিক্ত ব্যবহারে ক্ষতিও করে, না বুঝে খেলে ক্ষতি করবে, যেটাকে আমাদের হোমিও ভাষায় অ্যাগ্রাভেশন বলা হয়, অ্যাগ্রাভেশন।
তো অ্যাগ্রাভেশন যাতে না হয় সেটার জন্য অভিজ্ঞ ডাক্তার পরামর্শ নিয়ে এগুলো খাওয়া উচিত। আর আপনারা যারা ইউজ করবেন তারা অল্প অল্প, একদম অল্প, একদিন দুদিনে বেশি কখনোই না, বুঝতে পারছেন? তাহলে জানুন এটা কি কি রোগে কাজ করে, এটা আগে জানা দরকার। গ্রাফাইটস জেনারেলি চর্মরোগের জন্য বেশি পপুলার, মানে চর্মরোগ যাদের হয়েছে, যেমন সোরাইসিস, একজিমা, বা এমনিতে দাঁত বলুন, এটা বলুন, মানে সমস্ত চামড়ার ইনফেকশন, চামড়াতে একটা চর্মরোগ হয়ে গেল, মলম লাগিয়ে ঠিক হচ্ছে না, ওষুধ খেয়েও ঠিক হচ্ছে না, তখন কি করবেন? তো সেক্ষেত্রে হোমিওপ্যাথি গ্রাফাইটিস কিন্তু ভীষণ ভালো একটা ঔষধ, যদি বুঝে দিতে পারেন ম্যাজিক দেখাবে। ঠিক আছে, আমি একজন মহিলাকে দিয়েছিলাম যিনি প্রায় দু বছর তিন বছর একজন স্কিন স্পেশালিস্টের আন্ডারে ছিলেন এবং প্রচুর ওষুধ খেতেন প্রত্যেকদিন। তাকে দু তিনটে ওষুধ দিয়েছিলাম, পেট্রোলিয়াম, গ্রাফাইটিস, ম্যাজোরিয়াম, এগুলো দিয়েছিলাম, একদম সুস্থ হয়ে গেলেন। তখন উনি বললেন, আরে আশ্চর্য স্যার, আমি আজকে তিন বছর থেকে ওষুধ খাচ্ছি, তাও অন্য শহর থেকে নিতে হয় না, ওষুধ নিয়ে আসতে হতো। এই যে তিনটে ওষুধ দিয়েছিলাম, আমি ওনাকে বলেছিলাম, আমাকে মানে আমি বসেছিলাম ওদের বাড়িতে, তো উনি আমাকে চা খাওয়ার জন্য চা নিয়ে আসলেন। চার প্লেটটা যখন আমি ধরতে যাব তখন ওনার হাত দেখে আমি শিউরে উঠলাম। পুরো হাতের এই যে তালুটা, এখানে ঘা, জল রস বেরোচ্ছে, একদম চামড়া টামড়া কিরকম জানি হয়ে গেছে। সত্যি কথা বলতে কি, আমি যদি ডাক্তার না হতাম অন্য কেউ কিন্তু ওনার হাতে চা খাবে না, ঘেন্না আসবে। যাই হোক, ওনার কাছে কিন্তু এটা কোনো ব্যাপার না, উনি তো যেহেতু অভ্যাস হয়ে গেছে, ওনার বাড়ির লোকদেরও এটা দেখার সহ্য হয়ে গেছে, কিন্তু বাইরের মানুষ হঠাৎ করে দেখলে একটু ঘেন্না লাগবে ন্যাচারালি। তো আমি দেখার পরেই বলেছিলাম যে কি ব্যাপার আপনার হাতে এসব কি? বললো আর বলেন না স্যার, দু তিন বছর থেকে স্কিন স্পেশালিস্টকে দেখাচ্ছি আর ওষুধ খাচ্ছি, কমছে না একটু একটু। অ্যালোপ্যাথি স্কিন স্পেশালিস্ট দু বছর থেকে ট্রিটমেন্ট করছে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, একটা কাজ করতে পারেন, আমি দু তিনটে ওষুধ যদি বলেন আমি দিয়ে দেখতে পারি। তো উনি বললেন হ্যাঁ দিন না, আমাকে দিন। আমি বললাম আমি যখন এটা দেবো আপনি ওই ওষুধগুলো বন্ধ রাখবেন। বললেন হ্যাঁ বন্ধ রাখবো, কিছুই তো হচ্ছে না, এগুলো খেতে কি দরকার খাওয়ার। আমি বললাম ঠিক আছে, দিলাম। পরদিনই ওষুধ দিয়ে দিয়েছি। আর এক সপ্তাহ পরে গিয়েছিলাম ওনার বাড়িতে, উনি হাসি মুখে বেরিয়ে এলেন। বেরিয়ে এসে আমাকে বলছেন, এই দেখুন স্যার, আমার হাত শুকিয়ে গেছে সব, আপনি যে ওষুধ দিয়েছিলেন সেটা তো সব শুকিয়ে গেছে। আমি দেখে এত আনন্দ পেলাম। উনি অনেকক্ষণ আমার প্রশংসা করলেন, অনেক কিছু বললেন, বললেন হোমিওপ্যাথি সত্যি আপনি আসলেই একজন ভালো ডাক্তার, এরকম আমরা পাইনি।
আসলে ব্যাপারটা গ্রাফাইটিসের ম্যাজিক। হ্যাঁ, এগুলো জানতে হয়, কারণ এটা মুখ্যত গ্রাফাইটিসের ছিল। মানে ওই যে বলছিলাম মানে চর্মরোগ থেকে যেখানে রস ঝরে, আঠালো রস ঝরে, সেটা যে কোনো জায়গায় হতে পারে। আঠালো যদি রস ঝরে, আর সেখানে গ্রাফাইটিসটা মন্ত্রের মতো কাজ করবে, কিছু মানে কিছু দিনের মধ্যে এই জায়গাটা শুকিয়ে নেবে সে, এবং তখন কিন্তু মানুষ আশ্চর্য হয়ে যায়, আরে অন্য কোনো ওষুধে পারলো না, এই একটা ওষুধে ঠিক করে দিল। ঠিক আছে, এই গ্রাফাইটিস সত্যি সত্যি চর্মরোগের জন্য একটা অভ্যর্থ মেডিসিন। কিন্তু মনে রাখবেন, এটার মিসইউজ অনেক সময় অ্যাগ্রাভেশন হয়ে যায়, আর সেটার জন্যই অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে বা আমার সাথেও কথা বলতে পারবেন। আপনাদের হোয়াটসঅ্যাপের সরি ডিসক্রিপশনে আমি আমার নাম্বারটা দিয়েছি, সেখানে কল করুন, মেসেজ করুন, রিপ্লাই পাবেন। এবং আপনার যদি এরকম কিছু হয় তাকে কি হয়েছে না হয়েছে বুঝে আমি পরামর্শ দেব। ঠিক আছে। দেখুন, আমি সত্যি কথা বলি, আমি যদি হোমিওপ্যাথি সাধারণ ডাক্তার, কিন্তু অসংখ্য মানুষ ভালো হয়েছে, অসংখ্য মানুষ ভালো হয়েছে। এই ভালো করার কারণে আমি নিজেকে গর্বিত মনে করি এবং আমার মনে হয় যে আমি একটা ভালো কাজ করছি সমাজের জন্য, দেশের জন্য, আপনাদের জন্য। আর এই প্রশংসাটা আপনাদের কাছ থেকেই পাই আমি। প্রত্যেক দিন অনেকেই বলেন, স্যার আমার প্রণাম নিন, প্রথমে প্রণাম নিন, মানে আপনি ভগবান। হুম, আপনার এই সার্ভিসে আমরা যে কতখানি উপকৃত সত্যি। তো এটা শুধু ডাক্তারের ক্ষেত্রে না, আমি বলবো যে যে কাজই করুন না কেন অনেস্টলি করুন, শত সততার সাথে করুন, প্রত্যেকটা মানুষের সাথে সৎ ব্যবহার করুন। একটা ভেতরে যেন একটা অনেস্ট চিন্তা থাকে যে তার জন্য একটা কিছু করে, সেই ফিলিংস থেকেই কিন্তু আপনার জীবনে সাফল্য এসে যাবে। মানুষের কাছে প্রিয় হতে গেলে আপনাকে মানুষের পাশে সহানুভূতিশীল দৃষ্টি নিয়ে দাঁড়াতে হবে, তা নাহলে কারোর সহানুভূতি পাবেন না, শ্রদ্ধা পাবেন না, ভালোবাসা পাবেন না। অনেকে পারেন না, মেজাজ যাদের রুক্ষ তারা এত মানে পারেন না, একটু কর্কশভাবে কথা বলেন সকলের সাথে, এদের এগুলো এই দোষগুলো কাটাতে হবে। এই দোষটা যখন কাটাতে পারবেন আপনি, কি বলবো, আপনাকে লোকেরা অন্যভাবে দেখবে। আজকে দেখুন আমার চ্যানেলে পাঁচ ছ লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে, কম কথা নয়। এতগুলো লোক আমাকে পছন্দ করেন। সাবস্ক্রাইবার মানে বুঝেন তো, আমার ভিডিও ভালো লাগে বলেই সাবস্ক্রাইব করে রেখেছেন, যে আমি যাই বলি শুনবেন, আমার দর্শক, আমার শ্রোতা। তো এটা তিল তিল করে হয়েছে, কেন কি আমি যেদিন থেকে কাজ শুরু করেছি সেদিন থেকে আমার ভেতরে একটা মঙ্গল চিন্তা ছিল যে আমি প্রত্যেকের জন্য এমন কিছু করব যাতে তারা উপকৃত হয়, এরা যেন ব্যর্থ না যায়।
ঠিক আছে, আর বেশি কিছু বলার নেই। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর আমার চ্যানেলে আজকে যারা প্রথম এলেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো অটোমেটিক চলে যায়। আর এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিন, আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করুন যাতে তারাও উপকৃত হয়। ঠিক আছে, আগামীকাল আরেকটা মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। ততক্ষণে যেটা বিদায় চাইলাম, নমস্কার, ধন্যবাদ।